আমাদের বাংলাদেশেই তো কালো মেয়ে, খাটো মেয়ে, মোটা মেয়ে হলেই যৌতুক বেশি। এ ধরনের ট্রেন্ড স্টিল গ্রামে হয়। আমি গ্রামের মেয়ে, আমি জানি যে কী হচ্ছে। সো তখন আমার চিন্তা হলো যে আমাদের যাদেরকে নিয়ে কেউ কাজ করতে চায় না তাদেরকে নিয়ে আমার কিছু হলে, আমি প্রায় 3-4 বছর ধরে অনেক ইন্টারন্যাশনাল এবং ন্যাশনাল সুন্দরী প্রতিযোগিতার সাথে কানেক্টেড। তো প্রত্যেকটা সুন্দরী প্রতিযোগিতায় দেখা গেছে যে একটা সৌন্দর্যের মাপকাঠি দেওয়া থাকে যে হাইট এত হতে হবে, ওয়েট এত এত হতে হবে, মানে বাহ্যিক সৌন্দর্যটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। তো তখন আমার মনে হলো যে যাদের আসলে প্রপার হাইট নাই, যারা হচ্ছে একটা নির্দিষ্ট ইন্টারন্যাশনাল ওয়েটের তুলনায় যাদের ওয়েটটা একটু বেশি, তারা কোথায় যাবে? তাদেরকে নিয়েও তো কাজ করা উচিত। প্রত্যেকটা ব্র্যান্ডে দেখবেন যে স্মল, মিডিয়াম, লার্জ ছাড়াও কিন্তু আজকাল XL, double XL, 3XL, 4XL পর্যন্ত পোশাক হচ্ছে। কিন্তু দিন শেষে সেই ব্র্যান্ডের মডেল কারা হয়? অবশ্যই আপনারা দেখবেন পোস্টারে কোনো স্কিনি টল মডেলদেরকে নিয়ে, এবং বলা যায় ইদানিং ওয়ার্ল্ড ওয়াইড একটা ট্রেন্ড চলে আসছে যে যারা ডার্ক টোন তাদেরকে নিয়ে কাজ করা হচ্ছে। কিন্তু এটা কিছুদিন পূর্বেও কিন্তু ছিল না। আমাদের বাংলাদেশেই তো কালো মেয়ে, খাটো মেয়ে, মোটা মেয়ে হলেই যৌতুক বেশি। এ ধরনের ট্রেন্ড স্টিল গ্রামে হয়। আমি গ্রামের মেয়ে, আমি জানি যে কী হচ্ছে। সো তখন আমার চিন্তা হলো যে আমাদের যাদেরকে নিয়ে কেউ কাজ করতে চায় না তাদেরকে নিয়ে আমার কিছু একটা করা উচিত। তখনই আমার মাথায় আসলো Miss and Mrs Plus Bangladesh, এবং এটা সিজন 2, সিজন 1 যেটা ছিল সেটাতে 400 রেজিস্ট্রেশন করেছিল। ওখান থেকে আমরা টপ 40 নিয়েছি ফার্স্ট, এরপরে টপ 30, তারপর টপ 20 নিয়ে ফাইনাল করেছি। এটা সিজন 2। এবার সারা এত বেশি আমরা 2000 কন্টেস্ট্যান্ট পেয়েছিলাম। অনলাইন ভিডিও, তাদের কথাবার্তা, তাদের ট্যালেন্ট দেখে আমরা হচ্ছে সিলেকশন করেছি 75। আজকে 75 থেকে আমরা টপ 40 থেকে টপ 45 সিলেক্ট করব।
আচ্ছা, আপনি নিজে এদের প্রতি কি ভালো লাগা, না মানে কোন দিক থেকে আপনি এদের প্রতি আকৃষ্ট হলেন? নিজের ভালো লাগা না তাদের দেখে মায়া হলো যে এই সমাজের এই শ্রেণীর মানুষগুলা মানে?
আমি আসলে সামাজিক বিভিন্ন কার্যকলাপের সাথে সংযুক্ত। আমি হচ্ছে পথশিশুদের নিয়ে কাজ করি। আমি এরকম অনেক চ্যারিটি করেছি, পথশিশুদের ফ্রি ক্লাস নিয়েছি, আমি ক্যান্সার পেশেন্টদের নিয়ে কাজ করি। এবং আমি গত এবছরই হচ্ছে মার্চে নারী দিবসে যেখানে ট্রান্সজেন্ডার, পথশিশু এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ মানুষদের নিয়ে আমি তাদের র্যাম্প করিয়েছি, যেটা বাংলাদেশের প্রথম। সো একটু আলাদা করে কাজ করাই আসলে আমার এটা স্টাইল বলতে পারেন। সো এখন আমার চিন্তা হলো যে না, এবার ওয়ার্ল্ড ওয়াইড যেহেতু র্যাম্পে প্লাস মেয়েরা হাঁটছে, বাংলাদেশে কম্পিটিশন ওইভাবে নেই, সো বাংলাদেশের মেয়েরা কেন পিছিয়ে থাকবে? এবং 2023-এ আমার ইচ্ছা আছে ছেলে এবং মেয়েদের নিয়ে কাজ করার।
আচ্ছা, আপনি নিজে তো মানে অনেক, মানে নিজে অনেক স্মার্ট বা নিজে তাদের ক্যাটাগরিতে পড়েন না, কিন্তু তারপরেও নিজে এই জিনিসটা আগ্রহ হলেন এদেরকে নিয়ে কাজ করার, এটার পিছনে আসলে
এটা খুব মজার একটা বিষয় যে আসলে অনেকেই বলে তো বলছে যে আপনি তো স্লিম, আপনি মোটাদের নিয়ে কেন কাজ করছেন? বিষয়টা হচ্ছে মনুষ্যত্ব বলে কিন্তু একটা কথা আছে। একটা মানুষ আসলে দেখতে কেমন, একটা মানুষ স্লিম হলে সে স্লিমদের নিয়েই কাজ করবে, মোটা হলে মোটাদের নিয়েই কাজ করবে, কালো হলে কালো মেয়েদের জন্যই তার মায়া লাগবে। বিষয়টা কিন্তু এমন না। যদি মানে একেবারে ইউনিভার্সাল একটা মনুষ্যত্ব, হিউম্যানিটির কথা বলেন, সব জায়গা থেকে একটা অনেক বেশি সুন্দর মেয়ে, একটা তার বেস্ট ফ্রেন্ড কিন্তু একটা একদম অনেক বেশি অসুন্দর মেয়ে হতেই পারে। সো আমি বলবো যে মনুষ্যত্ব থেকে এটা করা।
আচ্ছা, এখন সমাজে একটা ট্রেন্ড যে এই মেয়ে মোটা, কালো, বা আপনি একটু আগে যেটা বললেন যে খাটো, এর বিয়ে দিতে গেলে মানে এর সাথে কোনো একটা অনুষ্ঠানে গেলে প্রত্যেকটা জায়গায় সে কোনো না কোনোভাবে সে লাঞ্ছিত হচ্ছে, হ্যাঁ, সে মেন্টালি হোক যেভাবেই হোক না কেন লাঞ্ছিত হচ্ছে।
জি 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 জি।
এই ক্ষেত্রে আপনার বক্তব্যটা কি?
লাঞ্ছিত হচ্ছে বলেই আমাদের স্লোগান হচ্ছে স্টপ বডি শেমিং। আপনারা অ্যাপারেন্স নিয়ে যেন কোনো তিরস্কার না থাকে সমাজে, কোনো ছেলে কিংবা কোনো মেয়ে তাদের বাহ্যিক রূপ দিয়ে যেন আসলে মাপকাঠি দিয়ে যেন তাদেরকে জাজমেন্ট না করা হয়। তাদের প্রত্যেকটা মানুষের যে একটা ইনার কোয়ালিটি রয়েছে, একটা অন্তর্নিহিত একটা গুণ রয়েছে, সেটা নিয়ে যেন জাজমেন্ট করা হয়, এই জন্যই এই কম্পিটিশনের আয়োজন করা হয়েছে।
এদেরকে কি মানে নর্মাল ফিগার পর্যায়ে ফিরিয়ে আনার উদ্দেশ্য, না আসলে এদের ভিতরে যে প্রতিভাটা আছে সেটা বের করার উদ্দেশ্য আপনার একটা?
আমাদের উদ্দেশ্য হচ্ছে এদের ভেতরে যে প্রতিভাটা আছে, একটা মানুষ বাহ্যিকভাবে সৌন্দর্য না হওয়া সত্ত্বেও তার মধ্যে যে এত ট্যালেন্ট আছে এটা বের করে নিয়ে আসার উদ্দেশ্য নিয়ে আমরা প্রোগ্রামটা শুরু করি। কিন্তু সৌভাগ্যবশত আমাদের গ্রুমিং, আমাদের সব কিছুর টাইমিং অনুযায়ী প্রত্যেকটা মেয়ে মিনিমাম 10 থেকে 15 কেজি ওয়েট লুজ করছে, তারা আলটিমেটলি হচ্ছে ফিট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে একটা সৌভাগ্যের বিষয়। কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে একটা মানুষ যেমনই হোক না কেন তাকে নিয়ে তিরস্কার কিংবা উপহাস করার অধিকার কারণেই এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
না, এটা কি এই যে এখন ওয়েট কমাচ্ছে আপনার প্রোগ্রামের জন্য, কিন্তু এটা কি কন্টিনিউ থাকবে বিষয়টা?
আমার প্রোগ্রামের জন্য ওয়েট কমাচ্ছে না, আমার প্রোগ্রামে একটা হেলদি রুটিনে তারা চলাফেরা করছে দেখে অটোমেটিক্যালি ওয়েট কমে যাচ্ছে। এবং আমাদের গত সিজনের প্রত্যেকটা মেয়ের ওয়েট এখন পারফেক্টলি রয়েছে, অনেক পারফেক্ট ওয়েট।
মানে আপনারা গত বছর যাদেরকে নিয়ে করলেন, এখন কি তারা কি আপনার আন্ডারে আছে না?
জি, তারা আমার সাথেই কাজ করছে এবং আজকে 4টা মেয়ে অ্যাঙ্কর করবে, নিচে একটা দুজন করবে, উপরে দুজন করবে। তারা আমাদের গত সিজনের মেয়ে এবং আমরা ট্রাই করি আমাদের মেয়েদেরকে নিয়েই কাজ করার। এবং আমি যেহেতু অনেক বছর ধরে মিডিয়াতে কাস্টিংয়ের আছি, কাস্টিং ডিরেক্টর হিসেবেও কাজ করছি, সো আমি সবার আগে রিফার করি প্লাসদেরকে কোথায় সেট করা যায়। এবং সুখবর, এটা হচ্ছে সবার জন্যই সুখবর যে বড় বড় ব্র্যান্ড এখন প্লাস সাইজদের নিয়ে কাজ করছে। আমারই একটা মেয়ে, সে হচ্ছে ফার্স্ট রানার আপ হয়েছিল, সে বাংলালিংকের সাথে কাজ করছে এবং অ্যাপেক্স থেকেও অফার এসেছে যে তারা প্লাসদের নিয়ে কাজ করতে চায়। এবং অনেক মেয়েরা হচ্ছে বিভিন্ন নাটকে অভিনয় করছে এবং ব্রাইট বলতে স্লিম, অনেক সুন্দর ব্রাইট, এ ধরনের একটা ট্রেন্ড ছিল। ওয়েস্টার্ন সুন্দর মেয়েদের ওয়েস্টার্ন পরলে অনেক বেশি ভালো লাগবে, বিষয়টা এমন না, অনেক ভালো ভালো ক্লদিং ব্র্যান্ডগুলো হচ্ছে তাদেরকে নিয়ে কাজ করছে।
আচ্ছা, এইটা সমাজে কত মানে আপনি কি মেসেজ দিতে চান এই আপনার টোটাল প্রোগ্রামটা নিয়ে সমাজে মানুষের কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে?
আমার মনে হয় আমাদের বেঁচে থাকার জন্য হচ্ছে অনেক কারণ রয়েছে। তার মধ্যে যদি আমরা মানুষকে ভালোবাসি, মানুষকে সাহায্য করি, এতেই শান্তি বেশি। বন্ধ করে দেই না তিরস্কার, না হয় আমাদের ডিকশনারিতে তিরস্কার নামক শব্দটা চলে যাক না, অসুবিধা কোথায়? কারো তো ক্ষতি হচ্ছে না। ধন্যবাদ।
আচ্ছা, আপনার মতো সমাজে যারা একটু উচ্চ পর্যায়ে, যারা এই লেভেলে কাজ করে, যারা এই যে এই ধরনের মানুষকে নিয়ে আমার ব্যতিক্রমী প্রোগ্রাম করে, যারা বিশেষ করে যারা প্রডিউস করে বা বড় শিল্পপতি যারা, তাদের জন্য আপনার প্রোগ্রামটা কি একটা মেসেজ কিনা?
যারা ব্যতিক্রমধর্মী কাজ করে তাদের জন্য অবশ্যই আমার প্রোগ্রামটা একটা আইকন হিসেবে হতে পারে। কারণ বাংলাদেশে অনেক সুন্দরী প্রতিযোগিতা হয়েছে, আমি জানি না ওই সুন্দরী প্রতিযোগিতাগুলো নিয়ে কতটুকু নিউজ কভারেজ হয়েছে, কত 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 বড় বড় নিউজ পোর্টালগুলো নিউজ করেছে, বাট আমার মিস অ্যান্ড মিসেস প্লাস বাংলাদেশকে নিয়ে সবাই নিউজ করেছে। প্রথম আলো এগিয়ে এসেছে, ডেলি স্টার এগিয়ে এসেছে, চ্যানেল I থেকে শুরু করে বড় বড় চ্যানেলসগুলো এগিয়ে এসেছে। অবশ্যই এটা ইউনিক এবং মানুষের মধ্যে সাড়া ফেলছে।
প্রোগ্রামটা কি কন্টিনিউ করে যেতে চান আপনি?
ইনশাআল্লাহ প্রোগ্রামটা আমি কন্টিনিউ করে যেতে চাই। এখন বাংলাদেশে চলছে এবং ইন্টারন্যাশনালি এটাকে আমি দাঁড় করাতে চাই। যেমন হচ্ছে এখন মিস টিন ইন্টারন্যাশনালের আমি ডিরেক্টর, তো এটার এখন ইন্ডিয়া এটাকে পুরো ইন্টারন্যাশনালি অনেকগুলো দেশের মধ্যেই করছে। তারপর মিস ওয়ার্ল্ড হচ্ছে ইউকেতে, মিস ইউনিভার্স হচ্ছে ইউএসএতে, বিভিন্ন কান্ট্রি ফাউন্ডিং কান্ট্রি থাকে প্রত্যেকটা জিনিসের। মিস আর্থ হচ্ছে ফিলিপাইন্সের। সো বিষয়টা হচ্ছে মিস অ্যান্ড মিসেস প্লাস বাংলাদেশের ফাউন্ডিং কান্ট্রি যেন বাংলাদেশ একদিন হয়, এটার জন্য চেষ্টা চালিয়ে যাব।
আচ্ছা, এটার ফান্ডটা কোত্থেকে আসতেছে? এই যে প্রোগ্রামটা, এটা কি কোনো স্পন্সর করতেছেন না আপনি নিজে উদ্যোগ হয়ে করতেছেন?
আমি বলবো 60% আমার নিজের উদ্যোগ, 40% আমাকে অনেক ব্র্যান্ডগুলো সাহায্য করছে এবং স্পন্সর করছে।
মানে এটা দিয়ে কি ভবিষ্যতে আপনি বিজনেস হিসেবে দাঁড় করাতে চান, না মানুষের শুধু উপকারের জন্যই বা এই মানুষগুলো?
এটা আমি একটা ফাউন্ডেশন হিসেবে দাঁড় করাতে চাই, যেটা নন প্রফিটেবল হবে।
আচ্ছা, সমাজের মানুষকে একটা মেসেজ দিবে।
সমাজের মানুষকে একটা মেসেজ ক্রিয়েট করবে এবং যাদেরকে নিয়ে কেউ কাজ করতে চায় না তাদেরকে নিয়ে কাজ করার জন্য এই ফাউন্ডেশন কাজ করবে।
মানে আপনার মতো সমাজে যারা তরুণ উদ্যোক্তা, যারা আপনাকে দেখে তো অনেকে অনুপ্রাণিত হবে, তো তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন।
জি জি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, সমাজে এমন অনেক কিছু আছে যেগুলো নিয়ে মানুষ কাজ করতে চায় না। একই কাজ বারবার না করে নতুন কিছু চিন্তা করুন, বিশ্বাস করুন, মানুষের কাছে অনেক সম্মানিত হবেন। ধন্যবাদ।
আপু, আপনার এখানে আজকে কতজন মেয়ে আছে?
75 ভাই।
বলছে তো।
75।
জি।
তারা কি বাংলাদেশের কয়টি জেলা থেকে এসেছে?
অনেকগুলো জেলা থেকে এসছে, আপনারা তো অডিশন দেখতেই পাবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে অলমোস্ট কন্টেস্ট্যান্ট এসছে। দূর দূরান্ত থেকে 2 দিন 3 দিন আগে এসে তারা ফ্যামিলি নিয়ে ঢাকায় স্টে করছে শুধুমাত্র অডিশনটা অ্যাটেন্ড করার জন্য।